আগুনের সামনে অদম্য রুহুল আমিন। দশ ডিসেম্বর, এই দিনে আমরা স্মরণ করি এমন একজন মানুষকে, যিনি আগুনের ভিতর দাঁড়িয়ে বুঝিয়ে গিয়েছিলেন দেশের প্রতি দায়িত্ব মানে শেষ পর্যন্ত লড়ে যাওয়া। তার নাম বীরশ্রেষ্ঠ মুহম্মদ রুহুল আমিন। যুদ্ধের নৌ অধ্যায়ে তিনি ছিলেন এক নীরব বিস্ময়। রাতের আধারে শত্রুপথে মাইন বসানো, ক্ষুদ্র নৌকা দিয়ে ভারী যুদ্ধজাহাজকে মোকাবিলা করা, এগুলো ছিল তার নিত্যদিনের কাজ। যুদ্ধের মাঝেই তিনি প্রমাণ করেছিলেন, সাহস আকারে মাপা যায় না। এবং তারপর দশ ডিসেম্বরের সেই ভোর, ছোট্ট গানবোট পলাশ এগোচ্ছিল শত্রুর ঘাঁটির দিকে। আকাশ হঠাৎ অন্ধকার হয়ে গেল, বোমার শব্দ পৃথিবী কাঁপিয়ে দিল। চারদিকে আগুন, তপ্ত ধাতু, ছুটে বেড়ানো নাবিকদের চিৎকার। সবাইকে বলা হলো, জাহাজ ছাড়ো। কিন্তু তিনি তিনি দাঁড়িয়ে থাকলেন ইঞ্জিন রুমের জ্বলন্ত অন্ধকারে, কারণ তার কাছে দায়িত্ব ছিল নিজের জীবনের চেয়েও বড়। তিনি জানতেন, জাহাজ টিকে থাকলে মিশন টিকে থাকবে। আর তিনি লড়ে গেলেন আগুনের ভিতর, ধোঁয়ার ভিতর, বিস্ফোরণের ভিতর। আগুনে ঘেরা জাহাজ ভেঙে পড়তে থাকলে তিনি নদীতে ঝাঁপ দিলেন, সাঁতরে তীরে উঠলেন, অর্ধমৃত কিন্তু অদম্য। সেই তীরেই অপেক্ষা করছিল বিশ্বাসঘাতকরা। গুলির ঝাঁপ, অমানসিক নির্যাতন, সেখানে শেষ হল তার জীবন। কিন্তু শেষ হয়নি তার সাহস। আজ দশ ডিসেম্বর আমরা সেই মানুষটিকে মনে করি যিনি দেখিয়েছিলেন, একজন সৈনিকের শক্তি তার অস্ত্রে নয়, তার প্রতিজ্ঞায়। বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন, আপনার নাম শুধু ইতিহাসে নয়, প্রতিটি তরুণের বুকের ভিতর ধ্বনিত হয়ে থাকবে।